খিদে পেয়েছে? হ্যাঁ। Hello guys, welcome back to my new vlog. অনেকদিন পরে ভ্লগ দিচ্ছি। এখন সকাল 8টা বাজে আর আমি এখন চলে এসেছি একটু ছাদে। সকাল সকাল ছাদে আসার কারণ এই যে আমার পুচকুকে একটু ঘোরাতে নিয়ে এসেছি, নিচে থাকতে চাইছে না। এই যে আমার পুচকুজি এখন গাড়ি দেখতে ব্যস্ত। ও নিচে ঠিক মতো থাকতে চায় না, সবসময় নিচে আর কি, বাচ্চা মানুষ যতই হোক সবসময় মন টিকবে না একটা ঘরে, তাই একটু একটু খোলা আবহাওয়ায় নিয়ে আসি ওকে। আর ছাদে নিয়ে আসি, এই যে রাস্তার সামনে এরকমভাবে ধরি, আর ও মজার সঙ্গে গাড়ি দেখে, এই যে গাছপালা দেখে। তো তোমাদের বাড়িতে বাচ্চা থাকলেও সবসময় ঘরে একভাবে নিয়ে থাকবে না, থেকে থেকে একটু এই যে এরকমভাবে ঘুরিয়ে নিয়ে বেড়াবে, ওদেরও ভালো লাগবে। প্লাস ছাদে এরকম ঠান্ডা আবহাওয়া এলে বিকেলে বা সকালে অনেক ফ্রেশও লাগে দেখবে, তো ওদেরকেও নিয়ে এসে ওদেরও ভালো লাগবে আর কি। তো এই যে এখন গাড়ি দেখতে ব্যস্ত। এখন বাজে হচ্ছে সকাল 8টা। আমি ঘুম থেকে উঠলামই 7টার দিকে। এখন একটু লেট করে ওঠা হয়, 7:30 8টাও বেজে যায় কোনো কোনো দিন, কারণ এই যে এক একদিন ঘুমোতে চায় না, সেই কারণে। যারা বাচ্চার মা তারাই বোঝে। আলহামদুলিল্লাহ। হাঁচি ফেললো, ওর একটু ঠান্ডা ঠান্ডা লেগে আছে আর কি। তো আজকে রমজান মাসের প্রথম রোজা, কিন্তু আমি রোজা এবার রাখতে পারবো না, কারণ এই যে পুচকু, ও যেহেতু এখনও ব্রেস্ট মিল্ক খায়, তো আমি না খেলে ও খাবার পাবে না, সেই জন্য এবার রোজা রাখা হবে না আর কি। তো এখন ওকে আধ ঘন্টা এরকমভাবে একটু ঘুরিয়ে নিয়ে বেড়াবো, তারপর নিচে যাব। তো চলো একদম নিচে গিয়ে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। এই যে এবার আমরা নিচে চলে এলাম, পুরো আধ ঘন্টার উপর পুচকুকে একটু ঘুরিয়ে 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 তারপর নিচে এলাম। আর পুচকুকে এখন দিয়েছে ওর আব্বুর কাছে খেলতে। প্রতিদিন সকালবেলাতেই ও ওর আব্বুর সঙ্গেই খেলা করে, আর সকাল বলে না, ও মাঝরাতেও অনেক সময় ওঠে, প্লাস ভোরবেলাতেও ওঠে। তখন আমার ঘুম পেলে ওর আব্বুই ওকে নিয়ে খেলা করে।
আরিশা, চকু।
কি হয়েছে? হ্যাঁ, কি হয়েছে? ঘুমু ঘুমু করবা? হ্যাঁ, তুমি এখন ঘুমু ঘুমু করবা? খেলা করবা? ঠাপ ঠুপ ঠাপ ঠুপ ঠাপ ঠুপ ঠাপ। কই কি হয়েছে গো? দেখি, ঠাপ ঠুপ ঠাপ ঠুপ ঠাপ ঠুপ ঠাপ।
এই যে এটা করা মানে ওর ঘুম পেয়েছে, তো ওকে এখন আমি একটু খাইয়ে ঘুম পাড়িয়ে দেবো। হ্যাঁ, ঘুম পাড়িয়ে দেবো তোমাকে। চলো আমাকে একটু খাইয়ে ঘুম পাড়িয়ে দিই, তারপর দেখা হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, চলো চলো চলো। তো এই যে একে এইভাবে ঘুম পাড়াতে হয় খাইয়ে দেওয়ার পর, কপালে সুড়সুড়ি দিতে হয় আর পায়ে একটু দোলাতে হয় এভাবে। ঘুমিয়ে গেছে মনে হয়, না ঘুমোলে পরে নড়ে বন্ধ করে দিলে। এই যে এই যে এই যে, বাপরে বাপ। আচ্ছা আচ্ছা, ঘুমাও ঘুমাও। তো এরকমভাবে ঘুম পাড়িয়ে দিতে হবে। আর আমি আস্তে আস্তে কথা বলছি যাতে উঠে না যায়। তো চলো পুচকু ঘুমিয়ে যাক, তারপর কথা হচ্ছে। আমার পুচকুনিটা ঘুমিয়ে গেছে, এবার আমি একটু ঘরের কাজটা সারবো আর কি। এটা একমাত্র বাচ্চার মারাই বোঝে। হ্যাঁ, কি নামাজ পড়ার টুপি। বাবুর প্যাম্পার্স শেষ। তো ও চলে গেল দোকান, আর আমি এখন কাজগুলো সারি, ঘরগুলো গুছিয়ে নিই। তো বাচ্চা ঘুমিয়ে থাকতে থাকতে ঝটপট কাজগুলো সেরে নিই, নাহলে উঠলে আর কোনো কাজই সারা যাবে না। তো চলো কাজগুলো সেরে তোমাদের সঙ্গে কথা বলছি আবার। এই যে আমার সব কাজ কমপ্লিট, আর এসে দেখি ফুচকুটাও উঠে গেছে। এখন বাজে ঘড়িতে 11টা, আর আমার ওইদিকে মোটামুটি সব কাজই কমপ্লিট। খাওয়া আমি তো আগেই বললাম যে আমি রোজা করতে পারবো না এবছর, তো আমার খাওয়াও কমপ্লিট। আর এসে দেখছি আমার পুচকু একদম ঠিক সময় উঠে গেছে। তো এখন ওকে আমি একটু খাওয়াবো, তারপর ওর সাথে একটু খেলা করব। তো ঠিক আছে, আমি একটু খাইয়ে নিয়ে দিয়ে কথা বলছি। তুমি খাবে তো? ডিডু ডিডু ডিডিন ডিডিন। ঠিক আছে, আমি ওকে একটু খাইয়ে নিই। ধরো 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 ধরো। এ খায় না, খায় না। তো বাচ্চাদেরকে এরকম বেলুনস আর অন্য কিছু খেলনা দিলে অবশ্যই পরিষ্কার করে দেবে, কারণ বাচ্চাদের অভ্যেস কিছু পেলেই মুখে ভরা। এই যে আমার মেয়ে যেমন মুখে দেয় সব কিছুই। এই যে দেখো, দেখবে তোমরা, দিলাম।
আমি সেজন্য বেলুনসগুলো আমি পরিষ্কার করেই রাখি, তোমরাও পরিষ্কার করে রাখবে সব কিছু, তারপর দেবে বাচ্চাদেরকে খেলতে। খেলা করো, খেলা করো, খেলো খেলো, কই কই কই, ধরো এটা, ধরো ধরো ধরো। তো বাবু যতক্ষণ না খেলতে খেলতে বোরিং ফিল করে ততক্ষণ আমি ওকে খেলা দিই। ওর যদি খেলতে আর ভালো না লাগে তাহলে একটু সিগন্যাল দেয়, মানে একটু কান্নাকাটি বা মুখে আওয়াজ করে, তখন আমি বুঝে যাই যে আর ভালো লাগছে না খেলতে। তো এখন অনেকক্ষণ ধরেই ও খেলা করছে, এবার ওকে একটু পরিষ্কার করিয়ে দেবো। ওর ঠান্ডা লেগেছে যেহেতু, ওকে আমি স্নান করাবো না, একটু গরম জল দিয়ে গাটা পরিষ্কার করে দেবো। এখন ওকে পরিষ্কার করিয়ে দিই, তারপর তোমাদের সঙ্গে আবার ফিরে এসে কথা বলছি। খিদে পেয়েছে? হ্যাঁ, এখন ঘুমিয়ে যাবে। ওকে এখন একটু ঘুরে ঘুরে নিয়ে বেড়াতে হবে, ঘুরতে ঘুরতে ঘুমিয়ে যাবে। মানে ওকে এক এক রকম স্টাইলে আমাকে ঘুম পাড়াতে হয়, একবার দুলিয়ে দুলিয়ে ঘুম পাড়াতে হয় দেখলেই। আর ঘরের অবস্থা এখন আমার সবসময় ঠিক থাকে না, এই যে বারবার অগোছালো হয়ে যায়। তো এখন ওকে একটু ঘুরিয়ে নিয়ে বেড়াবো, দেন ও ঘুমিয়ে পড়লে আমিও স্নানটা সেরে নেব। আমার এখনও স্নান সারা হয়নি। আর এখন ঘড়িতে বাজে হচ্ছে 12টা 20। তো পুচকুনি তাড়াতাড়ি ঘুরতে ঘুরতে পুচকুনিটা ঘুমিয়ে পড়েছে। এবার আমিও ঝটপট স্নানটা সেরে আসি, নাহলে এক্ষুনি উঠে গেলে আমার আর স্নান সারা হবে না। আমার স্নান সারা কমপ্লিট, আর আমি যাচ্ছি ছাদে। এই যে আমাদের উপরে একটু কাজ চলছে, তো এখন আমি ছাদে যাচ্ছি, এগুলো মেলে দিয়ে আসি। পুচকুর জামা কাপড়গুলো মেলে দিলাম। আর আজকে বেশি বেরোয়নি ওর জামা কাপড়। তো চলো এখন নিচে যাই, আমার পুচকুটা ঘুমিয়ে আছে। তো গাইজ এখন বাজে বিকেল 4:30, আর আমি আবার চলে এসেছি ছাদে। এই যে পুচকুকে গাড়ি দেখাতে, তো প্রত্যেক সকাল বিকেল এটা আমার ডিউটি, ছাদে নিয়ে এসে ওকে একটু ঘুরে নিয়ে বেড়ানো, এটা ওরও খুব পছন্দ। ঠিক ওই টাইমেই মানে ও কান্না করে ছাদে আসার জন্য, যে টাইমে আমি ওকে নিয়ে আসি। তো এটা ওর অভ্যাসে পরিণত হয়েছে। তো বাচ্চাদেরকে যেটা ছোটো থেকে অভ্যাস করাবো সেটাই অভ্যেস হবে আর কি।
তো এখন আমি ওকে নিয়ে বেশিক্ষণ আজকে থাকবো না ছাদে, যেহেতু আজকে রমজান মাসের প্রথম রোজা। তো এই কাপড়গুলো দেখিয়ে তুলে নেব আমি। শাশুড়ি মা রান্নাঘরে আছে, ইফতারের আয়োজন করছেন। তো গাইজ আজকের ব্লগটাও আর বেশি বড় করছি না, এখানে এন্ড করছি। এখন নিচে যাব পুচকুকে নিয়ে এবং কাপড়গুলো নিয়ে নিচে নেমে যাব, আর শাশুড়ি মাকেও একটু হেল্প করবো ইফতারের জন্য। তো আজকের ব্লগটা এটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং রমজান মাস সবার অনেক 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 ভালো কাটুক। আর আমাদের জন্য দোয়া করো। এই যে পুচকু বলো, আমার জন্য সবাই দোয়া করবেন, বলে দাও বলে দাও। <laughs> ও এখন বলতে পারে না, তো আমার পুচকুর জন্য সবাই দোয়া করো। আর সবাই ভালো থেকো। আর যারা যারা আমার চ্যানেলে নতুন তারা ফটাফট গিয়ে সাবস্ক্রাইব করে রেখো।